মমতা ব্যানার্জি যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ জানিয়ে দিলেন রাতের সব থেকে বড় খবর। গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে, মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়? রাজ্যের দাবি মান্যতা পেল সিবিআইয়ের রিপোর্টে, গণ"ধর্ষণ হয়নি আরজি করে। আরজিকর হাসপাতাল কাণ্ডে আবারও চাপে সন্দীপ ঘোষ, হাইকোর্টের নির্দেশে আর্থিক দুর্নীতির তদন্তে এবার সিবিআই। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে বেরিয়ে আসলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, শাস্তি চাই পুলিশ মন্ত্রীরও, নইলে গদি থেকে সরো, রবীন্দ্র ভারতীর পড়ুয়াদের অভিনব প্রতিবাদ। নবান্ন অভিযানে হস্তক্ষেপ করল না হাইকোর্ট, কর্মসূচি বাতিলের আবেদন খারিজ, হলফনামা দেবে রাজ্য সরকার। আরজিকর ইস্যুতে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা নিয়ে বড় কথা কুণাল ঘোষের, সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করতে নিষেধ। জ্বর, ব্যথা, মাল্টিভিটামিন ওষুধ খাচ্ছেন, একশো ছাপান্নটি ওষুধ নিষিদ্ধ করল এবার মোদী সরকার। আরজিকর হাসপাতাল কাণ্ডে আবারও চাপে সন্দীপ ঘোষ, হাইকোর্টের নির্দেশে আর্থিক দুর্নীতির তদন্তে এবার সিবিআই। কাপুরুষের দল, অশ্লীল কথা বলে আমাকে থামানো যাবে না, গর্জে উঠলেন মিমি। রাত দখল করার পর হাতিয়ার বেগুনি পতাকা, টর্চ লাইট, নয়া আন্দোলনের ডাক রিমঝিমের। আরজিকর কাণ্ডে ধৃতকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো আদালত, হবে পলিগ্রাফ পরীক্ষাও। বসিয়ে স্যালারি দেবে সরকার, সন্দীপকে স্বাস্থ্য ভবনে পোস্টিং, বোমা ফাটালেন দেবাংশু। আবার হারাবো ছাব্বিশের বিধানসভা ভোটে, ফের মমতার বিরুদ্ধে প্রার্থী শুভেন্দু। রাজ্যের দাবি মান্যতা পেল সিবিআইয়ের রিপোর্ট, গণ"ধর্ষণ হয়নি আরজি করে। আরজিকর কাণ্ডে মুখ খুললেন মিতার মা, সঞ্জয় আসল দোষী নয়, মেয়ের ফোনেই লুকিয়ে রহস্য। আদালত সন্তুষ্ট, আরজিকর নিয়ে বলল টিএমসি, চোখে আঙুল দিয়ে ভুল দেখালেন প্রাক্তন বিচারপতি। পার্থ অনুব্রত বালুদের অনেক সহজেই ঝেড়ে ফেলেছিলেন মাননীয়া, এই সন্দীপ ঘোষ মমতা সরকারকে এমন কি ভয়ঙ্কর প্যাঁচে ধরে রেখেছে যে তাকে ঝেড়ে ফেলা যাচ্ছে না, চরম শোরগোল। মাস্টার মাইন্ড সন্দীপকেই সম্মান নাকি অন্য কিছু? প্রকাশ্যে এবিপির ভিডিও, শেষমেশ মুখ খুলল চ্যানেল। কেঁচো খুঁড়তে কেউটে, শুধু সন্দীপ নন, নজরে আরও পাঁচ শীর্ষকর্তা। আরজি করে হয়েছে বিপুল টাকা নয় ছয়। পশ্চিমবঙ্গ সহ আঠেরো রাজ্যের মুখ্য সচিবকে সুপ্রিম তলব, হাজির না হলেই ওয়ারেন্ট জারি। তিলোত্তমার ওপর বাঘের মতো নজর রেখেছিল অভিযুক্ত, সিসিটিভি ফুটেজে গা শিরশিরে ছবি। নির্যাতিতার বাড়ি থেকে ভয়ঙ্কর ক্লু পেলেন রাজ্যপাল বোস, আরজিকর কাণ্ডের সমাধান বোসের হাতে।
সেমিনার রুমের ছিটকিনি ভাঙা, বাইরে পাহারার ব্যবস্থা করে নারকীয় হত্যাকাণ্ড সঞ্জয়ের। গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে, মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়? গাড়ির মালিকদের জন্য বিরাট ঘোষণা, রাজ্য সরকারের এক সিদ্ধান্তে খুশির হাওয়া বাংলায়। এই মামলা থেকে সরে আসুন আরজিকর কাণ্ডে আইনজীবী কপিল সিব্বলকে অনুরোধ অধীর রঞ্জনের। অভয়ার মৃত্যুকে বাজাবে মমতার বিদায় ঘণ্টা, লক্ষ্মীর ভাণ্ডারেও থামছে না প্রতিবাদ। ফারাক্কা বাঁধ গুঁড়িয়ে দেওয়ার হুমকি কোটা আন্দোলনের সমন্বয়কের। মমতা ব্যানার্জি যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ জানিয়ে দিলেন রাতের সব থেকে বড় খবর। সামনে উপনির্বাচন, ঘোলা জলে মাছ ধরতে দেব না, আরজিকর ইস্যুতে বিরোধীদের তোপ মদনের। অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবেই, প্রতিবাদ চলবেই, মমতা ব্যানার্জিকে এবার সোজা নিশানা লকেটের। আরজিকর কাণ্ডের পর প্রথম মন্ত্রিসভার বৈঠক ডাকলেন মমতা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতার পদত্যাগের দাবিতে দিলীপ অর্জুনের থানা ঘেরাও। যারা লক্ষ্মীর ভাণ্ডার ছাড়তে চান তাদের ফর্ম দিক সরকার, ঘোষণা কুণাল ঘোষের। পনেরো দিনের মধ্যে নারী সুরক্ষা জোরদার করতে বড় পদক্ষেপ, মোদীকে চিঠিতে কী লিখলেন মমতা জানব বিস্তারিত। রাজ্যের হাতেই আইন, তবে মিছিল যতক্ষণ শান্তিপূর্ণ, নবান্ন চলো নিয়ে কী বলল সুপ্রিম কোর্ট জানবো। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, রাজ্যের দাবি মান্যতা পেল সিবিআই এর রিপোর্ট, গণধর্ষণ হয়নি আরজি করে। তো আরজিকর কাণ্ডে রাজ্য সরকার প্রথম থেকেই বলে আসছিল তাদের লুকোবার কিছু নেই, আরজিকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত, এমনটাই দাবি করেছিল কলকাতা পুলিশ। দ্বিতীয় আর কারোর জড়িত থাকার কোনো প্রমাণ মেলেনি, কিন্তু রাজ্য এবং কলকাতা পুলিশের সেই দাবি মানতে নারাজ ছিলেন নেটিজেনরা। তাদের দাবি আরজিকরের ঘটনায় একাধিক জন জড়িত এবং রাজ্য সরকার এবং কলকাতা পুলিশ তাদের বাঁচাতে চাইছে, সেই দাবি তুলেই আন্দোলনে এগিয়ে নিয়ে গিয়েছেন আন্দোলনকারীরা। রাস্তায় রাস্তায় নেমে স্লোগান তোলা হয়েছে we want justice, কিন্তু সেই দাবি ধাক্কা খেল সুপ্রিম কোর্টে। এই দিন সিবিআইয়ের জমা দেওয়া তদন্তের স্ট্যাটাস রিপোর্টে সেখানে নাকি দাবি করা হয়েছে আরজিকরের মহিলা চিকিৎসককে গণধর্ষণ করা হয়নি, একজনই এই অপরাধের সঙ্গে যুক্ত, সূত্র তেমনটাই জানা গিয়েছে বলে উল্লেখ করেছে দেশের একাধিক সংবাদ মাধ্যম। এমনকি তৃণমূলে কংগ্রেসের তরফেও একাধিক জন তার টুইটের মাধ্যমে জানাতে শুরু করে দিয়েছেন আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের অবস্থা দেখে সবাই এক বাক্যে স্বীকার করেছেন যে তার উপর মৃত্যুর আগে এবং পরে ভয়াবহ অত্যাচার করা হয়েছে। সেই থেকেই প্রশ্ন উঠেছিল যে এই ঘটনা কি একজন মানুষের পক্ষে করা সম্ভব, নাকি সেই ঘটনায় একাধিক জন জড়িত। নিহত চিকিৎসকের বাবা মাও দাবি করেছিলেন সংবাদ মাধ্যমের কাছে যে এই ঘটনায় একাধিক জন জড়িত, আর তার জেরেই আন্দোলনের নামে বাম বিজেপি কর্মী এবং সমর্থকেরা রাস্তায় নেমে এবং সোশ্যাল মিডিয়ায় দাবি তুলতে থাকেন যে আসল ঘটনা লুকিয়ে রাখা হচ্ছে, যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বাঁচিয়ে দেওয়া হচ্ছে রাজ্য সরকার এবং পুলিশের তরফে। সেই কারণেই তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি করেন। কিন্তু এই দিন সেই সব আন্দোলনকারীদের বড় ধাক্কা দিয়ে দিল সিবিআইয়ের রিপোর্ট। সিবিআইয়ের একটি সূত্র থেকে জানা গিয়েছে, নিহত চিকিৎসককে গণ"ধর্ষণ করা হয়নি। সঞ্জয় রায় নামে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সেই একমাত্র এই ঘটনার সংযুক্ত এবং যুক্ত। ফরেন্সিক রিপোর্টেও একই দাবি করা হয়েছে, ডিএনএ রিপোর্টেও এই ধর্ষণের ঘটনায় একজন যুক্ত বলেই ইঙ্গিত দিয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়। তো বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের শেষে মুখ্যমন্ত্রী এবং পুলিশকে উদ্দেশ্য করে একের পর এক প্রশ্ন তুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পিছিয়ে রইলেন না দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। বৃহস্পতিবার বিকেলে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে বিধাননগর সেক্টর ফাইভে ধুন্ধুমার বাঁধে। এই দিন দিলীপবাবু বলেছেন, আমাদের লক্ষ্য ছিল স্বাস্থ্য ভবন ঘেরাও করা, ঘেরাও মানে ভাঙাভাঙি নয়। আমাদের পুলিশ বন্ধুরা আমাদের কাজটা করে দিয়েছেন, তারা পুরো সেক্টর ফাইভ ঘেরাও করে দিয়েছেন, সেই জন্য তাদের ধন্যবাদ। এই আন্দোলনে পুলিশ কর্মচারীদেরও সমর্থন রয়েছে, তারা মুখ খুলতে পারেন না, তাদের দিয়ে অনেক অন্যায় কাজ করা হচ্ছে। বিনীত গোয়েলকে দিয়েও সেই কাজ করানো হয়েছে। তিনি একজন আইপিএস অফিসার, আইন জানা সত্ত্বেও লোককে ভুল তথ্য দিয়েছেন। তিনি ডিসিপ্লিনড একজন পুলিশ, তাই ওপরের নির্দেশে এটা করতে বাধ্য হয়েছেন। কিন্তু আমরা সবাই সমাজের কাছে দায়বদ্ধ। জনতার এই আন্দোলনকে আটকাতে এসে বিজেপি এগিয়ে আসবে। যারা এই অহিংস আন্দোলনকে সহিংস করার চেষ্টা করছেন তাদের বলছি আগুন নিয়ে খেলবেন না। আমরা চাই অপরাধীর সাজা এবং তাকে যে আড়াল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী তার পদত্যাগ, এর বাইরে কোনো দাবি চলবে না। যদিও এই দিকে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বলেছেন, কেন মেয়েটির দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, লজ্জা থাকলে জবাব দিন মুখ্যমন্ত্রী, আপনি সামনে এসে সুপ্রিম কোর্টের প্রশ্নের জবাব দিন। আজ স্লোগান উঠেছে, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। নিচুতলার কর্মীরা হয়তো চিন্তা করছেন, কিন্তু গোটা বাংলার মানুষ চিন্তা করছে, গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়? আর মুখ্যমন্ত্রীর দাম করছেন, এবার ধর্ষিতার দাম ধরেছেন দশ লক্ষ টাকা, আমরা চাঁদা তুলে এক কোটি টাকা দেব, আপনি পদত্যাগ করুন আর আমাদের বোনকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতা ব্যানার্জি যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ জানিয়ে দিলেন রাতের সব থেকে বড় খবর। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করতে বললেন শুভেন্দু অধিকারী। তিনি একটি দীর্ঘ টুইট করেছেন এবং দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীকে হীরক রানী বলে চরম নিশানা করেছেন। তিনি বলেছেন, হীরক রানী ভয়ে কাঁপছে, স্বতঃস্ফূর্ত জনরোষ তার সরকারকে কোণঠাসা করেছে এবং তার পুরো প্রশাসনকে নাড়িয়ে দিয়েছে। পাবলিক আন্দোলন রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ছে এবং আরও বেশি সংখ্যক মানুষ রাস্তায় নেমে আসছে। অরাজনৈতিক ছাত্রগোষ্ঠীর দ্বারা নবান্ন অভিযানের জন্য একটি নির্দিষ্ট আহ্বান তার ম্যাজেস্টির মধ্যে এতটাই ভয় জাগিয়েছে যে প্রথমে তিনি তার আইনজীবীকে মাননীয় সুপ্রিম কোর্টে শুনানির সময় বিষয়টি উত্থাপন করতে বলেছিলেন। তারপরে তার অসচেতন প্রশাসন এই বিষয়ে মাননীয় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সবশেষে স্কুল শিক্ষা দপ্তরের এই নির্দেশ জারি করা হয়েছে যাতে দপ্তরের অনুমতি ছাড়া অন্য কোনো কর্মসূচিতে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ বন্ধ করা হয়। আমি মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিই যে এটি একটি স্বাধীন দেশ এবং এই ধরনের হুকুমের কোনো প্রভাব নেই। তাছাড়া এটি একটি পাবলিক মুভমেন্ট, আপনি লোকেদের তাদের স্বাধীন ইচ্ছার বাইরে যা করতে ইচ্ছুক তা থেকে ধারণ করতে পারবেন না। মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে রাজ্যের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বাধা দেওয়ার কোনো অধিকার নেই। আমরা সবাই জানি যে জনগণের শক্তি আপনাকে বিচলিত করেছে এবং আপনি ভয় পাচ্ছেন যে কেউ আর আপনাকে ভয় পায় না। আপনি যা পারেন চেষ্টা করুন, কিন্তু আমরা ন্যায় বিচার চাই। এর ক্লারিয়ন কলকে আপনি দমন করতে পারবেন না। আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করার নৈতিক কর্তৃত্ব হারিয়ে ফেলেছেন, সেটা উপলব্ধি করে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করলে ভালো হয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাত দখল করার পর হাতিয়ার বেগুনি পতাকা, টর্চ লাইট, নয়া আন্দোলনের ডাক রিমঝিমের। তো আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় বঙ্গে গত চোদ্দই আগস্ট রাত এগারোটা থেকে রাত দখলের ডাক দিয়েছিলেন রিমঝিম সিনহা। যে প্রতিবাদের ঝড় সেদিন উঠেছিল তা কেবল শহর বা এই রাজ্যেই সীমাবদ্ধ থাকেনি। মেয়েরা রাত দখল করো, এই ডাক তরঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল রাজ্যের গণ্ডি পেরিয়ে গোটা দেশে, এমনকি বিদেশেও। তবে তারপরেও যে এখনও মেলেনি সুবিচার, গোটা ঘটনা এখন পৌঁছেছে শীর্ষ আদালতে এবং এই আবহে ফের একবার আন্দোলনের ডাক দিলেন সেই রিমঝিম সিনহা। আগামী পঁচিশ তারিখ বেগুনি পতাকা উত্তোলন এবং টর্চ লাইট জ্বালিয়ে প্রতিবাদের আগুন জ্বালিয়ে রাখার ডাক দিলেন তিনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পনেরো দিনের মধ্যে নারী সুরক্ষা জোরদার করতে বড় পদক্ষেপ, মোদীকে চিঠিতে কি লিখলেন মমতা জানবো। তো আরজিকর হাসপাতালের ঘটনায় হুঁসছে গোটা দেশ। তরুণী চিকিৎসকের সঙ্গে যে ঘৃণ্য অপরাধ হয়েছে তার শাস্তি চাইছেন প্রত্যেকে। এই আবহে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন। সারা দেশে ধর্ষণ খুনের ঘটনা ক্রমেই বাড়ছে, এই ধরনের নৃশংসতা শেষ হওয়া দরকার, লিখেছেন মুখ্যমন্ত্রী। চলতি মাসেই শহর কলকাতার আরজিকর হাসপাতাল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। ধর্ষণ খুনের এই ঘটনায় ইতিমধ্যেই একজন গ্রেপ্তার হয়েছেন। জোর কদমে তদন্ত চালাচ্ছে সিবিআই। এই ঘটনার জেরে প্রবল সমালোচিত হতে হয়েছে রাজ্য সরকারকে। তবে এবার নারী সুরক্ষা আরও জোরদার করতে বড় পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা। বৃহস্পতিবার পিএম মোদীকে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি লিখেছেন, এদেশে ধর্ষণের সংখ্যা ক্রমেই বাড়ছে, বহু ক্ষেত্রে ধর্ষণের সঙ্গে খুনের ঘটনাও ঘটছে। যে পরিসংখ্যান সামনে আসছে তাতে গোটা দেশে একদিনে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে। এদেশের মহিলাদের নিরাপদ এবং সুরক্ষিত রাখতে এই ধরনের ঘটনা বন্ধ হওয়া দরকার, চিঠি লিখেছেন মোদীকে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আরজিকর কাণ্ডে মুখ খুললেন মৃতের মা, সঞ্জয় আসল দোষী নয়, মেয়ের ফোনেই লুকিয়ে রহস্য। তো আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের এক সপ্তাহ পার, এই অভিশপ্ত দিন যেন কারো না আসে, এবিপি আনন্দে এমনটাই জানালেন মৃত চিকিৎসকের পরিবার। সেই সঙ্গে নির্যাতিতার মা দিলেন আরও বড় বার্তা, মেয়ের ফোনেই লুকিয়ে থাকতে পারে সমস্ত রহস্যের চাবিকাঠি, সিবিআই খোঁজার চেষ্টা করছে। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের এক সপ্তাহ, এই অভিশপ্ত দিন যেন কারো না আসে, এবিপি আনন্দে বললেন নিহত চিকিৎসকের মা। কলকাতা পুলিশ ব্যাগ থেকে মেয়ের রিপোর্ট বের করে দেখিয়ে বলে, আপনার মেয়ে অসুস্থ, ওষুধ খাই। এবিপি আনন্দে দাবি সদ্য মেয়ে হারানো মায়ের। মুখ্যমন্ত্রীকে বলেছি সঞ্জয় আসল দোষী নয়, ভিতরের কেউ নিশ্চয়ই এর মধ্যে আছে, বললেন নিহত চিকিৎসকের মা। নিহত তরুণী তরুণী চিকিৎসকের বাবা বলেছেন, রাজ্যপাল আমাদের আশ্বস্ত করে গেলেন, আমাদের যতটা সহযোগিতা করতে পারেন। আমরা বললাম কে দায়িত্ব নিয়েছে কি নিয়েছে সে তো আমরা জানি না, আমরা সঠিক বিচার চাইছি, কিন্তু বিচার ব্যবস্থা তো এখনও কতটা এগোয়নি, কোনো রেজাল্ট এখনও তো বিচারের আসেনি। এদিকে বলে ঠিক আছে আমি হস্তক্ষেপ করব, এটাই বললেন রাজ্যপাল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.